আবছায়া চারিদিক ছাপসা নিঝুম পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম উষার দুয়ারে এক তুষারের ঢেউ কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার দিকে দিকে বাজে জানো শীতের সেতার তার গাছের ফাঁকে অতি মনোহর মিঠে রোদ বেঁকে পড়ে তাওয়ার ওপর জড়সড় দেহ মোর বড় শীত ভাই রোদ দাওয়াটায় বসি এসে তাই দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল শালিকের ছাঁক সে থাক করে কোলাহল ছোট টুনটুনি পাখি কাতর বেজায় ভিজে খাসে যে খোঁজে শরীর ভেজায় কে ডাকে করুণ সুরে খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ই বখরা লইয়া যত ঝগড়া টেকাক ঘরের ঘরের চালে করে হাক ডাক আমাদের ছোট দেখি ওই দেখা যায় চিক করে জল রোদের আভায় ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল পাতায় শিশির কণা করে টুলটুল শীত শীত বড় শীত শরীর কাঁপায় দাওয়ায় পড়েছে রোদ বসেছি সেথায় নদীটির এক পাশে মোদের কুটির তার ধারে ছোট ক্ষেত মটর সুটির। ভিজে ডানা প্রজাপতি আসে আর চায় থর থর কাঁপে যেন হিমেল হাওয়ায় হিমে ভেজা দনিয়াটা করে ছলছল কখন নেমেছে জানি হিমের পাদল ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল করবি গাছের ডালে রোদ সরে যায় শালিকের ছোট ছানা পালক শুকায় এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন ধোয়া আর কুয়াশার কাঢ় আবরণ পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায় নলীর গুড়ের পিঠে খাবি কেড়ে আয় কবিতা শেষ কিন্তু অনুভূতি রয়ে গেল আবারও দেখা হবে আমার আবৃত্তি চ্যানেলে যদি ভালো লাগে আমার আবৃত্তি তাইক কমেণ্ট ছাবস্ক্ৰাইব কৰো আৰু শ্বেয়াৰ কৰবে না য